আমরা এখন নতুন কবিতা পড়ব, ঠিক আছে? কাজী নজরুল ইসলামের লেখা নতুন কবিতা পড়ব। হ্যাঁ, কবিতার নাম হচ্ছে লিচু চোর। হ্যাঁ, বলো, কবিতার নাম কি?
লিচু চোর
লিচু চোর। বলো, বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হথা না আসতে গিয়ে
বাবুদের পুকুরে হাবুদের গাছ বলে দাঁড়া বলে থাম একটু দাঁড়া পুকুরে কাছে না লিচুর এক গাছ আছে না না কাস্তে নিয়ে
ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জড়ে।
বড় কাস্তে নিয়ে গো চড়েছি এক ডাল ধরেছি ও মরাত করে পড়েছি রাজ্যে।
আবার বলো, বলো, বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক লিচুর এক গাছ আছে না, হথা না আসতে গিয়ে
বাবুদের পুকুরে হাবুদের ডাল পুকুরে একই বাস বলে তারা বলে থাম একটু দাঁড়া পুকুরে কাছে না থামতে বলছে এক আছে না না আসতে গিয়ে
ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে।
বড় কাস্তে নিয়ে সে গো সেই চড়েছি তো এক ডাল ধরেছি ও বাবা করে পড়েছি
আর বলো, বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে।
বাবুদের ডাল পুকুরে হাবুদের ডাল পুকুরে সে কি বাস বলে তারা বলে থাম একটু দাঁড়া পুকুরে কাছে না এক গাছ আছে না ওটা না আসতে গিয়ে বড় নিয়ে সে গো সেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা রাত করে পড়েছি চড়ে।
এই কবিতাটা বারে বারে পড়বো, হ্যাঁ, তাহলে আমাদের মুখস্থ হয়ে যাবে। লিচু চোর কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা, ঠিক আছে?
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.